হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকেই দেখছো সকলেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়েও কিন্তু আমি অনেক ভালো আছি। তো আজকে কিন্তু এসে গেছি কোলবালিশের খোল তোমরা কিভাবে বানাবে একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো আজকের ভিডিওটি কিন্তু পুরোটি দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি এগুলো করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে বানাতে গেলে আমাদের লম্বা আর গোলের মাপটা লাগছে। লম্বা আমাদের এখানে আছে 35 ইঞ্চি আর গোল মানে ঘেরের মাপটা রয়েছে কিন্তু 30 ইঞ্চি। এই দুটো মাপ অনুযায়ী কিন্তু আমরা কাটিংটা করব। তো আমরা এখানে দুই ভাঁজ একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে লম্বাটা নিয়ে নেব। লম্বা আমাদের আছে 35 ইঞ্চি। তো তার সাথে কিন্তু আমরা আরও 2 ইঞ্চি এক্সট্রা যোগ করব সেলাইয়ের জন্য। তো এখানে আমরা মোটামুটি 37 ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে দিয়েছি। তো 30 আছে আমাদের হচ্ছে ঘেরের মাপ। এখানেও কিন্তু সেম আমরা 2 ইঞ্চি যোগ করব, তাহলে আমাদের আসছে কিন্তু 32 ইঞ্চি। তো টোটাল কাপড়টাই কিন্তু আমাদের এখানে 32 ইঞ্চি লেগে যাচ্ছে। তো আমরা পুরোটাই এখানে নিয়ে নেব। তো এটা আমাদের হয়ে গেল। এবার আমরা এরকম একটা গোল কৌটার সাহায্যে, মুটকির সাহায্যে আমরা একটা তালি টাইপের বানিয়ে নেব। তো মুটকিটা যদি একটু বড় ছোট হয় এতে কিন্তু কোনো সমস্যা নেই, তোমাদের কাছে যেমন আছে তোমরা তেমনটাই নিয়ে নেবে। তো এই দুটো মাপ নিয়ে এবার আমরা সেলাই করতে চলে এসেছি। তো দেখো এবার প্রথমে এই যে ঘেরের মাপটা যেটা রয়েছে সেটাকে কিন্তু আমরা প্রথমে সেলাই করব। তো পুরোটাকে উল্টে নিচ্ছি, উল্টে একদম সমান করে নিয়েছি যে লম্বা সাইডটা আমাদের যেটা রয়েছে খোলা অংশটা, এই টোটাল লম্বাটাকে কিন্তু আমরা প্রথমে সেলাই করে নেব। তো দেখো এরকম হাফ ইঞ্চি ধরে কিন্তু গোটা কাপড়টা ওপর থেকে নিচ অবধি আমরা এইভাবে সেলাই করে নিচের দিকে চলে আসছি। তো এইভাবে আসার পরে এখানে আমরা কিছুটা জায়গা এই যে ফাঁকা রাখবো। তো প্রথমে এখানটা একটু গিট দিয়ে নিই যাতে সেলাইটা খুলে না যায়। আর তারপরে কিছুটা এই যে ফাঁকা রেখে মোটামুটি ধরো 1 ইঞ্চি মতো ফাঁকা রেখে আবার আমরা এই যে সেলাই করে এই বেরিয়ে আসলাম, বুঝতে পারলে? এবার দেখো এই যে ফাঁকাটা রেখেছি এখান দিয়ে কিন্তু আমাদের যে ফিতের যে অংশটা মানে সেটাকে আমরা রেডি করব। তো দেখো এর ওপর দিয়ে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে দেব, তাহলে আমাদের সুন্দর ফিতেটা যখন বার করব তখন আমাদের কোনো সমস্যাই কিন্তু থাকবে না। তো একদিক থেকে সেলাই করে আরেক দিক থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার এইভাবে হাফ ইঞ্চির মতো মুড়ে তারপর 1 ইঞ্চি মতো এই যে এরকম এখানে ফিতে ভরার মতো জায়গা কিন্তু আমরা করে দিলাম, মুড়ে দিলাম। তো মুড়ে দিয়ে আমরা গোটা কাপড়টাকে কিন্তু এইভাবে ঘুরিয়ে সেলাই করব।
তো দেখো এইভাবে গোটা কাপড়টা সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সমস্ত রকমের ভিডিও কিন্তু দেওয়া আছে, যারা নতুন রয়েছে সেলাই মেশিন কিভাবে চালাতে হবে তোমরা গিয়ে কিন্তু সব ভিডিওগুলো দেখে নিতে পারো। তো দেখো আমার এখানে সেলাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখান দিয়ে ফিতে ভরার জায়গা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার যে আরেকটা মুখ রয়েছে, মানে এই যে লম্বার দুটো সাইড, একটা সাইড আমরা ফিতে ভরার জায়গা করলাম, আর একটা সাইডে আমরা এই যে গোল অংশটা কেটে নিয়েছিলাম এটাকে এর ওপরে এই যে সুন্দর করে কুচি দিয়ে দিয়ে এই গোটা কাপড়টা সেট করব। তো এখানে তোমরা এইভাবে কুচিগুলো দিয়ে নেবে। তোমরা মোটামুটি এখানে হাফ ইঞ্চি মতো ধরে এই যে দেখো আমি দিচ্ছি, এরকম টাইপের ছোটো ছোটো প্লেট করে কিন্তু গোটা কাপড়টার ওপরে সেট করে নেবে। তো বন্ধুরা, তোমরা আরও কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো এটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার খুব ভালো লাগে যে এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো তোমরা দেখে এত ভালোবাসা দাও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর এত এত ভালোবাসা দিতে থাকো। তো দেখো কুচিগুলোকে কিন্তু এইভাবে গোটাটার ওপরে এই যে কমপ্লিট করে নিতে হবে। তো এখানে যদি তোমাদের কুচিতে একটু বড় ছোট হয়ে যায়, মানে বেশি কাপড় থেকে যায়, প্লেটগুলো একটু বড় বড় করে দিয়ে দেবে, এতে কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো দেখো এই যে আমার কুচি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যারা বানাচ্ছ অবশ্যই কিন্তু ডবল করে সেলাই দিয়ে নেবে। তো দেখো তালিটা কিন্তু আমার এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে। এবার আমরা একটা ফিতে, যেটা এক্সট্রা কাপড়গুলো বেরিয়েছে সেটা দিয়ে একটা ফিতে তৈরি করে নেব। আর ফিতেটা তৈরি করে আমরা ওখান দিয়ে একটা সেফটি পিনের সাহায্যে ফিতেটাকে ভরে নেব। তো তালিটা দেখলে কতটা সুন্দর হয়েছে, পুরো সমান বরাবর সব দিকে কিন্তু কুচিগুলো হয়েছে, তাই না বলো? তো দেখো এবার ফিতেটাকে কিন্তু আমরা ভরে নেব, তারপরে বালিশের মধ্যে ঢোকালেই কিন্তু আমাদের পুরো রেডি হয়ে যাবে বালিশের খোলটি। তো ফিতেটাকে আমরা ভরে নিচ্ছি ঠিক যেখান দিয়ে আমরা জায়গাটা করেছিলাম। তো বন্ধুরা, তোমাদের যদি কোথাও বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো দেখো কতটা সুন্দর কিন্তু আমাদের খোলটি একদম ফিটিংস হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো টপিকের সাথে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।